সবাই সব দিকে নজর। না, খেলাধুলাতে তো আমার লাভ, ভালো লাগে।
হ্যাঁ, গেছি সকালে গিয়ে আসছি, আসছি তো সকালে। হ্যাঁ, ঠিক করবো তো, ঠিক করবো তো, কেন ঠিক করবো না? না জানি, আইসা ভোরবেলা গিয়ে ওখানে বসছি। এখানে আবার আমাদের মানতে পারে বাড়ি ভাঙছে। হ্যাঁ, ঠিক। বাজারটা
ছিলাম আমি আর আমার ঠাম্মা এই বেডে ছিলাম, এই পাশে যে মানে আমরা দুজন একসাথে ছিলাম। ওখানে গাছটা ভেঙে পড়ে গেছে, টিন পুরো ফুটো হয়ে গাছ ঢুকে গেছে ভিতরে।
বুঝতে পারোনি না এরকম যে হতে পারে?
না, আমরা না বুঝতে পারিনি।
কোনো ক্ষতি হয়েছে কারো? কোনো আঘাত টাঘাত কিছু লেগেছিল?
না, কারো আঘাত টাঘাত লাগেনি, একটুর জন্য বেঁচে গেছিলাম আমরা। কিন্তু ঘরের জিনিসপত্র অনেক কিছু ইসে হয়ে গেছে, জিনিসপত্র ক্ষতি হয়ে গেছে, টিন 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 ফুটো হয়ে গেছে সব কিছু, এরকমই হয়েছে।
আমি চলে গেলে তারপরে আসবা নাকি তুমি? হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম অঙ্কুশ দাস,
এই রাস্তাটাকে কি বলে, এই ওয়ার্ডটাকে কত নম্বর?
এটা হাজরাপাড়া 15 নম্বর ওয়ার্ড।
এই এই তোর ঠাকুমাকে ডাকতো একটু।
ঠিক আছে।
এটা তো একটা প্রাকৃতিক বিপর্যয়, এটা তো কারো কিছু করার থাকে না, কিন্তু যতদূর আমাদের সাধ্যমতো আমরা তো অবশ্যই করব। আমরা এসে সবাইকে জানিয়েছি, যারা আমাদের ডিপার্টমেন্টে ওরা বললো এসে গাছটা কেটে দেবে। তারপরে আমাদের জেলা প্রেসিডেন্ট এসেছিলো, ও এসে ডাল ফাল সমস্ত কাটার জন্য ব্যবস্থা করে দিয়ে গেছে। কিছু তিরপালও করে দেওয়া হয়েছে, তিরপাল ওদের দেওয়া হবে পৌরসভার তরফ থেকে কিছু করে দেবো। চেয়ারম্যান স্যার তো নেই, উনি কলকাতা গেছেন, উনি থাকলে তো অবশ্যই এসে এখনই সব কিছুই হয়ে যেত, কিন্তু আমরা ভিডিও করে রেখেছি, কিছু একটা তো ব্যবস্থা করবোই। আর হচ্ছে এখন যেটা করণীয় সেটা করছি আর কি, সব পরিষ্কার করে দিয়ে ডাল টাল কেটে দিয়ে গাছটা কেটে দিয়ে যতটুকু করা যায় করে দিচ্ছি আর কি।
যে সময় এরকম দুর্ঘটনা হয়েছিল বাড়িতে কি কেউ ছিল?
হ্যাঁ, বাড়িতে ছিল।
কোনো হতাহত কিছু ঘটনা কি?
ও মানে ও ঠাকুমা, নাতি আর নাতনি থাকে তো, ওরা তিনজনই থাকে বাড়িতে। ওনার ছেলে আমাদেরই পৌরসভারই স্টাফ ছিল, কর্মী ছিল আমাদের। ও তো উনি তো নেই, তো নাতি নিয়ে ঠাকুমা আর কি থাকে এখানে এই বাড়িটার মধ্যে। তো কিছু ভগবানের যে কিছু কারো কিছু ক্ষতি হয়নি, বাড়িটাই যা ক্ষতি হয় হয়েছে।
এটা কত নম্বর ওয়ার্ড পড়েছে?
15 নম্বর শম্পা রায়।
আপনার নাম?